আর গলা বলা করবি তোলা ভাই, আমরা সঠিক কাজ করে দিয়েন না ভাই, সঠিক কাজ করে দিয়েন না ভাই, আমার কাছে আবার আইবো ভাই।
কিছু তারা কাজ করলে আমি আমরা ছোট, আপনি আর বলছে বিদিলেন খেললে আমি বয়স আমার ছোট, আমি মাত্র আড়াইশ বছর।
ভাই ছোট ভাই ঠিক আছে ভাই, মানুষ লাগে ভাই, আর আর কেউ নাই রে ভাই। আমার গোটা সংসার তছনছ করে দিছে ভাই, বিশ্বাস করতেন না ভাই। আমার গোটা সংসার আধার করে দিছে, যে কিনা মাতৃ সংসার আধার হয়েছে কিনতে ভাই। আমি সঠিক খবর আপনার কাছে আইছি ভাই, দয়া করে ভাই হামলা করে আপনি স্বাভাবিক জীবন হিরে দেন ভাই। আর আপনি দয়া করে তিন হাজার টিয়ে দিয়ে ভাই। আর ভাই টিয়ে হয়েছে ভাই, চিরদিন মানুষ থাকে না ভাই, মানুষের রুদ্ধ হয় সবচেয়ে বড় জিনিস ভাই, না আল্লাহ আল্লাহর কালাম হন ভাই।
এখন ইয়ে করছে, ধরেন আমরা স্বাভাবিকভাবে কাজ করলে দুই হাজার তিন হাজার, আর কন্ট্রাক্টে করলে দশ হাজার পনেরো হাজার বিশ হাজার, এটা কাজ হিসেবে।
আর একটা দিন ভাই, ভাই আপনারা আপনারে লিখিত দিতে হবে ভাই, আপনার কাজ যাই ওগর থেকে বিচ্ছিন্ন করে দিয়ে আপনারা কত দিতে হবে আপনারা বলেন।
হ্যাঁ,
যতটুক আমার হাতের আমার খাওয়ার লই গেছে মুখের থেকে,
সেটা করতেন না
আর বউগারে আর তার শাশুড়ি গারে আঙ্গুদিনী করে দিবেন, ছেলেটার আমার স্বাভাবিক জীবন আপনারা আনে দিবেন, আমরা কত দেন লাগবে কোন, আর এটার ভিতরে যেন এত কোনো কাজ না করতে পারে, পারবেন বলেন?
অবশ্যই।
বললাম দইলে ভাই, এটার ভিতরে যেন ওরা কোনো কাজ করলে যেন না ধরে, আইলে আপনার কাছে আইব।
আমি আপনার কই, আমি আপনার কথাটা বুঝে কই।
বলেন ভাই,
আমরা কাজ করি দুই রকম, একটা হচ্ছে কন্ট্রাক্ট, একটা হচ্ছে নর্মালে।
কোনটা বলেন?
আমি পুরো বিজ্ঞান বিস্তারিত কই, এরপর আপনি যেটা ভালো লাগে সেটা করবেন। তো কন্ট্রাক্টের নিয়ম হচ্ছে ধরেন এই নর্মালের নিয়ম হচ্ছে আপনারা কিছু তদবির দিমু, এগুলোর হচ্ছে শেষ, আমার কোনো দায়িত্ব নেই। আর কন্ট্রাক্টের নিয়ম হচ্ছে আপনারা দিমু, আমি এখানে বসে রাত্রে কাজ করি বা বাড়িতে আমার এক বৈঠক আছে সেখানে করি, মানে রাত্রে আমি কাজ করি, আবার আগলা বাতাস দিয়ে কাজ করে।
জি ভাই, জি তিন ভাবে,
তিনভাবে কাজ কন্ট্রাক্টে নিলে কভাবে? তিনভাবে। একটা হচ্ছে আমি করুম, হুজুর করে দিয়ে করামু, আর একটা হচ্ছে আপনারও দিমু। এমনি নিলে টাকা যাবো হুদা চার হাজার, ক হাজার?
জি ছেড়ে, জি
চার হাজার টাকা। কাটা ছিঁয়া করুম, এই হেদেরকে আপনার ইয়ে করুম, আর আপনার ছেলের আপনার ইয়ে করুম, তিনটা কাজে মোট চার হাজার টাকা যাবে, বুঝছেন?
জি জি
আর কন্ট্রাক্টে নিলে এটা পনেরো হাজার টাকা যাবে।
ভাই।
এখানে এই যে এখানে বিশ হাজার টাকা দিয়ে করছি এই এই গত মাসের এক তারিখে, এগারো মাসের, দেখছেন এই এই লেখা।
আপনার আয় আমি আমি আপনার দিকে চাই ভাই, আমি মোদি চাইতাম না ভাই, আপনি কি মিশাতা কর না
আমি আমরা কই এটা এটা না না এটা লিখিত থাকে আমার এখানে কন্ট্রাক্টের নিয়ম শোনেন, এখানে সব লিখিত থাকবো, কি নাম, হ্যাঁ, কি কি সমস্যা লাগে কাজ করব, কদিন সময় লিখবো, ক হাজার টাকা, কথা বুঝছেন? এটা লিখিত এই ডকুমেন্ট থাকবো, এটা ছবি বা এটা একটা কপি আপনার কাছে থাকবো। আপনি যে কাজ এটা করছেন এতদিন সময় দেবো, সময়ের ভিতরে কাজ এটা ওকে, আল্লাহ না করুক যদি মিস হয় তখন আপনি এখান থেকে টাকা হিরো থাকবেন। কথা বুঝছেন না? আমরা কাজ করি এরকম।
ভাই?
আমি ওই নয় ছয় কোনো কাজ করি
একটু ভাই, আমি গরিব মানুষ ভাই, আর ঘর তল ভাই, ঘর তল ভাই ভালোও না ভাই, বিশ্বাস করিন ভাই। আমার এক বড় ছেলে যেটা মারা গেছে ভাই, বাপের তিন ডিসিম জমি আইছি ভাই, বড় ছেলে যেটা মারা গেছে না, এটা এটা ভাই আমি দেড় ডিসিম জমি আইছি, এটা দেড় ডিসিম মধ্যে ভাই আছি বর্তমানে। আর কি কইম ভাই, কেলা আছে কোন ভাই, গরিব মানুষ ভাই,
এগুলো কোনো মাছ বাজার লাশ আর না, কাজ হিসেবে।
একটু বুঝলি
ওই যে একটা কাজ দিয়েছি চোদ্দ হাজার টাকা, দেখছেন না?
জি।
চোদ্দ হাজার টাকা এ আজকে নিছে, কথা বলছেন না? ওই যে কইছি না লরেন্স থেকে আছে রহিম ফাজিল ব্যাপারী হাট,
আমার ছেলেটা স্বাভাবিক জীবন আপনি হিরো দিবেন, আর ব্যান আর বউ আমাকে অধীনে লই আইব, ওরা যেন কোনো কাজ না করতে পারে, আর কাজ করলে যেন আর ওলা যেন না ধরে, আর ওলা যত নষ্ট হয় সব কাটাইছি, তার স্বাভাবিক জীবন আপনি হিরো দিবেন ভাই। হ্যাঁ আপনার টিয়ে দুই হাজার কম দিন ভাই, জান।
এগুলো মূলামূলিকরণ ঠিক না।
হ্যাঁ আপনার ছোট ভাই হিসেবে কম দিন ভাই, আপনার বড় ভাই, জান আল্লাহ আপনার আর কেঁদে দিব ভাই। তো একটা কথা বলি ভাই, বেআইন অবশ্যই আপনার কাছে আইব, আইলে ভাই
না, এটা এটা হচ্ছে বাপ মা বউ বাচ্চা লই খাওয়া, বাপ হোর হোড়ি বাপ মা বাদ দিয়ে হোর হোড়ি বউ বাচ্চা লই, এটা তো জায়েজ নেই, যেটা আমরা কোরআন হাদিস উঠছি।
ভাই এই মৃত্যুর পরে মানুষের মুখ কি দেয় ভাই, পানি দেয়। আমি আপনার কাছে যদি একটা কথা মিশতা বলি, উপর আল্লাহ একজন আছে ভাই। এই যে সাড়ে আট মাস ভাই আমার খানা ভাই তারা লই গেছে ভাই।
তো আমি আপনারা যেটা কই, মাইয়া হলা যান তালাক হয়েছে, এই কাজ আমি করতাম না ভাই,
না এটা থাক
আমি এই ধরনের কাজ করি না, এগুলো হারাম, কথা বলছি না। আমি করতাম হারে এটা যে হোলা যান বাপ মা বউ বাচ্চা বউ বাপ মা সব কিছু লই থাকি, সবাই লই খা, কথা বলছি না, আমি সেটা করি।
যে মেন কিসিঞ্জার কে করতে নেবেন নি, মেন কিসিঞ্জার হইল আমার বেন।
কে
এই বেনের ষড়যন্ত্রের কারণে আমার ও তার তাগো ভাই মার কাছে।
মাই এগুন তো আগের ঘরের কেন বেডের এই ঘরের আছে নি?
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আগের ঘরের, এই ঘরে ছোট গেছে দূরে সুন্দর করে বোধহয় ইগের লওয়া করি আমি সুন্দর করে ঠিকই তুলি সুন্দর। আর এই যে আমার লিস্টিগুলো জানি চকুর তলে যেন না হয়, সে বুঝিয়ে লাগবে।
না, এগুলো।